আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা আমি হচ্ছে আজকে সকালের জন্য পারফেক্ট একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে মানে স্বাস্থ্যসম্মতভাবে আমি সাবুদানা রান্না করেছি। তো এটা দিয়ে কিন্তু সুন্দরভাবে আমরা ব্রেকফাস্ট করে নিতে পারি। মানে এটা যদি খাওয়া যায় এক বাটি, তো হচ্ছে দুপুর পর্যন্ত নিশ্চিন্তে থাকা যায়, পেট ভারী থাকবে মাশাআল্লাহ। আমি এখন হচ্ছে চলে যাচ্ছি মূল প্রসেসে। তো প্রথমে আমি সাবুদানা নিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এখানে সাবুদানাগুলো হচ্ছে আমি পানি দিয়ে একটু ধুয়ে নিব প্রথমে। তো সাবুদানাটা কিন্তু প্রথমেই ধুয়ে নেবেন, পরে যদি আপনি ভিজিয়ে রেখে ধুতে যান তাহলে কিন্তু এটা মানে গলে যাবে। আর এখন যদি ধুয়ে নিন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। সুন্দরভাবে ধুয়ে আমি হচ্ছে এটা পরিষ্কার করে নিব। আর হচ্ছে পানিটা ঝরিয়ে ফেলে দেব, মানে ধোয়া পানিটা ফেলে দেব। ফেলে দিয়ে হচ্ছে আমি এখন <clears throat> সাবুদানাটা পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এর মধ্যে একটু পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। নর্মালি তিরিশ মিনিট আমি ভিজিয়ে রাখবো। তো এটা রেস্টে রেখে দিয়ে আমি হচ্ছে চলে যাচ্ছি আমার মানে যেটা দিয়ে রান্না করব। মূল উপকরণ হচ্ছে দুধ। তো দুধ দিয়ে আর সাবুদানা কিন্তু পারফেক্ট, একবারে আদর্শ একটা খাবার। তো এখানে আমি যে উপকরণগুলো ইউজ করব প্রত্যেকটা উপকরণগুলোই কিন্তু খুবই হেল্পফুল আর অনেক মানে ক্যালোরিযুক্ত খাবার। তো
তো আমি হচ্ছে এখন চুলায় দুধ দিয়ে দিয়েছি। তো দুধটা কিন্তু আমি ভালো করে ঘন করে জাল করে নিব। তো এই যে চুলায় কিন্তু দুধ জাল হচ্ছে। তো এই পর্যায়ে একটা কথা বলবো, যারা আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে হচ্ছে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে আমি হচ্ছে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো এখানে কিন্তু বাড়তি কোনো মশলা আমি ব্যবহার করতেছি না, যেমন এলাচ, দারচিনি বা তেজপাতা কিচ্ছু দিচ্ছি না, শুধু লবণটা দিয়েছি। আর অল্প একটু পরিমাণে দিব হচ্ছে চিনি, মানে হালকা একটু মিষ্টির জন্য, যেহেতু বাচ্চারা খাবে। তো এটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন চাইলে। তো এখানে হচ্ছে দেখুন দুধটা কিন্তু সুন্দর করে বলক উঠে গেছে, অনেক বাবল আসছে। তো প্রিয় আপু ভাইয়ারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দয়া করে আমার ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আর হচ্ছে ভিডিও দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে দেখুন আমি কিন্তু অল্প একটু চিনি দিয়েছি, চিনিটা দিয়ে কিন্তু আবারও দুধটা জাল করে নিচ্ছি সুন্দর করে। তো অনেকবার হচ্ছে বলক উঠছে, তো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো লাস্ট আর একবার হচ্ছে আমি দুধটা বলক করে নিলাম। আর এখন হচ্ছে সে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো ফুলে ডাবল হয়ে গেছে, তো ওগুলা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। তো ওগুলা দিয়ে এখন হচ্ছে মানে একটু সাবধানে দিবেন, যেন নেড়ে চেড়ে নেবেন মাঝে মাঝে, যাতে হচ্ছে দলা পেকে না যায়। তো এখন দেখুন আমি কিন্তু সাবুদানাটা দিয়ে হচ্ছে সুন্দর করে নেড়ে দিচ্ছি, কারণ এখন একটু নাড়া থামানো যাবে না, কারণ দলা পেকে যেতে পারে এই জন্য। তো যে দেখুন ছাড়া ছাড়া আছে কিন্তু সাবুদানা সাবুদানাগুলো পারফেক্ট, মানে আমার সাবুদানাটা সুন্দর একবারে ঝরঝরা হয়েছিল। এই পর্যায়ে দেখুন আমি আবারও কিন্তু বলক করে নিচ্ছি সাবুদানাটা দেওয়ার পরে। তো এইখানে হচ্ছে আমি যে ফ্রুটসগুলো ইউজ করব সেগুলা কিন্তু মানে পারফে মানে এতটা ভিটামিন মিনারেলস মানে বিভিন্ন রকমের ইয়া খনিজ অনেক রকমের ভিটামিন কিন্তু আছে। তো আরও দুধ আর সাবুদানা এগুলা তো ক্যালসিয়ামের অভাব নাই। তো এটা কিন্তু আমরা খাইলে সকালবেলা দুপুর পর্যন্ত থাকা কোনো ব্যাপার না, মানে পারফেক্ট একটা ব্রেকফাস্ট। তো এটা কিন্তু আমরা যে কোনো চিনি বাড়িয়ে দিয়ে ডেজার্ট হিসেবেও খেতে পারি। তো এই যে মানে আমার সাবুদানাটা কিন্তু রান্না প্রায় শেষ। তো আমি হচ্ছে আরেকটু বলক করে নামিয়ে নেব। তো আমি এখানে চুলাটা বন্ধ করে দিয়েছি। তো বেশি ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু দলা হয়ে যাবে। তো এটা কিন্তু এমনিতেই পরে টেনে যাবে। তো এখানে আমি হচ্ছে ফ্রুটসগুলো নিয়েছি। তো এটা হচ্ছে খেজুর নিয়েছি, আর হচ্ছে নিয়েছি হচ্ছে কলা আর হচ্ছে আপেল। তো এই ফ্রুটসগুলো আমি হচ্ছে এখন সুন্দরভাবে নেড়ে কেটে নিব, তো টুকরো করে নিব। তো এগুলা এই যে খেজুরের বিচিগুলা বের করে আমি হচ্ছে সুন্দর করে খেজুরগুলা টুকরা করে নিচ্ছি, এই যে দেখুন। তো এভাবে আমি সমস্ত ফ্রুটসগুলা হচ্ছে কেটে টুকরো করে নিব। তো খেজুরগুলা কাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি আপেলটা কেটে নিচ্ছি। তো প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি সবার মাঝে পৌঁছাতে অনেক হেল্প করে। তো এই যে দেখুন, আর যদি নতুন কোনো বন্ধু আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখুন এখানে আমি হচ্ছে কলাটাও টুকরো টুকরো করে নিচ্ছি যেভাবে। তো এখানে একটা ভুল হয়ে গেছিলো, আমার বাচ্চা বুঝে নাই, ওটা পাটা একটু আগায় দিয়েছে, তো এটা কেউ প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমার ফ্রুটসগুলো হচ্ছে রেডি হয়ে গেছে। আমি হচ্ছে এখন বাকি যে কাজগুলো আছে ওগুলো করে নিব। তো এখানে প্রথমে বাটিটা নিয়ে নিয়েছি, আর আমার সাবুদানাটা অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে ফ্রুটসগুলো কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমার সাবুদানাটা কিন্তু আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি ভালো করে ঠান্ডা হওয়ার জন্য। তো এই কাজটা কিন্তু মানে গরম অবস্থায় করলে ফ্রুটসগুলো কেমন সেদ্ধ হয়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। তো এটা যদি আপনি ঠান্ডা করে নেন তাহলে কিন্তু পারফেক্টভাবে আপনি এটা তৈরি করতে পারবেন। তো এই যে দেখুন আমার এই সাবুদানাটা কতটা সুন্দর হয়েছে, একবারে ক্রিমি ক্রিমি একটা ভাব। তো এইভাবে অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন। আর বাচ্চাদের জন্য প্রতিদিন দিলে কোনো অসুবিধা হবে না। আমার বাচ্চা খুব পছন্দ করে, তো আমি এটা মাঝে মধ্যেই চেষ্টা করি করার জন্য। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যে আমারটা কিন্তু মানে সাবুদানাটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি সমস্ত ফ্রুটসগুলো অ্যাড করব। তো এখানে ফ্রুটস আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম কলা, আপেল আর হচ্ছে খেজুর। তো এখানে আর একটা হচ্ছে ফ্রুটস অ্যাড করেছি আঙুর, লাল আঙুরগুলো। তো এটা আমার ফ্রিজে ছিল, আমি দেখতে পাইনি প্রথমে, পরে একটা প্রয়োজনে ফ্রিজটা খুলে দেখি ওটা রয়ে গেছে। তো সেখান থেকে আমি কিছুটা আঙুরও নিয়েছি। তো আমার আর একটা ফ্রুটস কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে আপনারা চাইলে আরও দিতে পারেন, আবার কমও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এখানে হচ্ছে আমি এখন সমস্ত ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আপেল দিলাম, কলা দিচ্ছি, খেজুর দিচ্ছি, মানে সব কিছু দিয়ে এখন হচ্ছে আমি মিক্সড করে নিব সব কিছু। তো এই যে দেখুন আমি সমস্ত ফ্রুটস কিন্তু ঢেলে নিচ্ছি সাবুদানার মধ্যে। এখানে চাইলে কিন্তু আপনারা হচ্ছে কিশমিশও দিতে পারেন। তো আমার কাছে কিশমিশ ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। তো এটা দিলে কিন্তু আরও হেল্পফুল হবে আর হচ্ছে খেতে অনেক মজা হবে। তো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছিল মাশাআল্লাহ। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য এটা সকালবেলা করে খেতে পারেন বা বিকালের সন্ধ্যায়ও খেতে পারেন। অনেক সময় কিন্তু আমরা নাস্তা করি, তো আমরা তেল ভাজা পোড়া না খেয়ে যদি এভাবে স্বাস্থ্যসম্মতভাবে দুধ সাবুদানা দিয়ে রান্না করে এভাবে ফ্রুটস দিয়ে খাই, ফ্রুটস না দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এইভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। তো যারা এতক্ষণ আমার ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে শেষ করলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পক্ষ থেকে। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই রিকোয়েস্ট থাকলো। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।